সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, BIPUL TALK অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রতিদিন আমরা এই প্ল্যাটফর্মে কথা বলি, সমসাময়িক নানা বিষয় নিয়ে, নানা ইস্যু নিয়ে আমরা কথা বলি এবং আমরা চেষ্টা করি সংশ্লিষ্ট বিষয়ের সংশ্লিষ্ট বিশেষজ্ঞ যারা স্পেশালিস্ট, যারা এই খাতে বিশেষভাবে ধারণা রাখেন, জ্ঞান রাখেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানানোর চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের ক্রান্তিকাল অতিক্রম করছে। সার্বিকভাবে বাংলাদেশের মানুষ এখন গভীর সংকটে নিমজ্জিত। একটা অস্থির সময় আমরা পার করছি, একটা মন্দ সময় পার করছি। এই মন্দ সময়ে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি আজকে দেশের উত্তর পূর্বাঞ্চলের অনেক জেলা তলিয়ে গেছে তো বানের পানিতে। আপনারা নিশ্চয়ই জানেন যে পাহাড়ি ঢল নামলে যেটা হয়, সীমান্তের ওপারের পাহাড়ি ঢল নেমে আমাদের উত্তর পূর্বাঞ্চল তলিয়ে গেছে অনেক জেলা। আমরা পূর্বাঞ্চল, উত্তরাঞ্চলের কথা যদি বলি, উত্তরাঞ্চলের মানুষ আতঙ্কে আছে বন্যা নিয়ে। বছরের এই সময় আগস্ট সেপ্টেম্বর, জুলাই আগস্ট সেপ্টেম্বরে সাধারণত বন্যা হয়ে থাকে। সঙ্গত কারণে এবার এই বন্যা একদম আগে থেকেই আগাম বার্তা ছিল দেশে আগস্টের দিকে বন্যা হবে। সেই সময়ে আমরা আজকে নানা রকম সংকটের মধ্যে আমরা আজকে এই আলোচনার ইস্যু বিষয় রেখেছি বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ কোন পথে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন সরকার দায়িত্ব নিতে 3 দিন সময় নিয়েছিল। তার পরে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরে এখনো অস্থিরতা কাটেনি। সর্বক্ষেত্রে একটা অস্থিরতা বিরাজ করছে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের দিকে তাকালে দেখা যায় শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা গিয়ে শিক্ষকদের লাঞ্ছিত করছে, নানা রকম শারীরিক লাঞ্ছিত করছে, মানসিক লাঞ্ছিত করছে, করে তাদেরকে বাধ্য করছে পদত্যাগে। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে, সরকারি বেসরকারি প্রত্যেকটি সেক্টরে, স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত সেক্টরে ঠিক একই পদ্ধতিতে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের সরিয়ে দেওয়ার জন্য নানা রকম চাপ প্রয়োগ করা হয়। এই চাপ প্রয়োগের মধ্যেই অনেকে ইতিমধ্যে অপসারণ হয়েছেন, অনেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, অনেকে চাপের মুখে পদত্যাগ করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই দুই জায়গায় অক্ষুণ্ণ ছিল, দুই সভাপতি সরছিলেন না। ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন নিজের থেকে পদত্যাগের একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। আজকে সচিবালয়ে বিসিবির বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভায় নাজমুল হাসান পাপনের পদত্যাগের বিষয়টি উপস্থাপন হয় এবং সেটি যথারীতি গ্রহণ করা হয় এবং মঞ্জুর হয়। তার পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেটের সাবেক প্রধান নির্বাচক এবং বাংলাদেশ ক্রিকেট জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদকে। এই সঙ্গে আমরা আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে পারি, বাংলাদেশে আগামী অক্টোবরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, পূর্ব নির্ধারিত ভেন্যু ছিল বাংলাদেশ ক্রিকেটের নারী টি-20 বিশ্বকাপের ভেন্যু ছিল এটি, কিন্তু গতকাল মঙ্গলবার সেই ভেন্যুটি সরিয়ে নিয়েছে আইসিসি। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে তারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে সংযুক্ত আরব আমিরাতে এই আসরটি এবার অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সেই আসর আর ধরে রাখতে পারেনি, যদিও বাংলাদেশের নতুন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন যে তারা বাংলাদেশে এই আয়োজন করবেন এবং বাংলাদেশ সেই টুর্নামেন্ট আয়োজন করবে, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। আজকের বিষয় বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ কোন পথে। আর এই আলোচনায় আমরা যুক্ত করে নিচ্ছি Abu Huraira Tamim, sports in charge, Ekushey television, যিনি ক্রিকেট নিয়েই মূলত কাজ করেন, ক্রিকেটের মাঠেই যিনি সার্বক্ষণিক থাকেন, সবসময় আমরা তাকে দেখি ক্রিকেটের মাঠে। আবু হুরায়রা তামিম, আপনাকে স্বাগতম BIPUL TALK অনুষ্ঠানে। অনেকদিন পর আপনার সঙ্গে এই অনুষ্ঠানে দেখা। শোনা যাচ্ছে আমার কথা?
আপনাকেও স্বাগত।
ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ, শোনাতে পাচ্ছি। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
আপনি নিশ্চয়ই জি জি আপনি নিশ্চয়ই আমাদের শিরোনাম দেখেই বুঝতে পারছেন যে নামটা ঠিক করতে হবে একটু। আমাদের শিরোনাম দেখেই বুঝতে পারছেন আমরা আসলে কি আলোচনা করব। আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে গত 15 দিন ধরে একটা অচল অবস্থা চলছিল, শেষ পর্যন্ত আজকে সেই অচল অবস্থা একটু নিরসন হয়েছে এবং নতুন সভাপতির দায়িত্ব নিয়েছেন। বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ কি, আসলে আমরা কোন দিকে যাচ্ছি?
দারুণ একটা আপনার সাবজেক্ট নিয়ে আসছেন আজকে, যে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ কোন পথে। আসলে শুধু এটা যদি সাবজেক্টটা বাংলাদেশ ক্রিকেট শুধু না হয়ে যদি হয়তো বাংলাদেশের খেলাধুলা কোন পথে, তাহলে ওরা সার্বিক দিক দিয়ে ভালো হতো, মানে বাংলাদেশের চিত্রটা তুলে আসতে পারতো এটার মধ্যে। তবে শুধু ক্রিকেট দিয়ে আপনি বুঝালে বাকিগুলো বুঝে নিতে পারবেন যে বাংলাদেশের ক্রিকেট কোন পথে।
নিশ্চয় নিশ্চয়ই না, নিশ্চয়ই আরেক
আসলে এটা
রাইট, নিশ্চয়ই আমি একটু বলি, নিশ্চয়ই আমরা আগামীতে আবার আলাপ করব।
এখন
ফুটবলের সভাপতিতে এখনো বাফুফের সভাপতি চেয়ার ছাড়েন নাই, আমরা আলোচনা করব।
ভেঙে ভেঙে আসতেছে, আরেকবার বলুন।
বললাম যে আমরা নিশ্চয়ই সারা খেলা নিয়েও আমরা আলোচনা করব নেক্সট টাইম। বাফুফের সভাপতি কি করেন সেই সিদ্ধান্তের পর নিশ্চয়ই আমরা একটা আলোচনা করব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বুঝতে পারছি।
জি বলেন প্লিজ।
হ্যাঁ, বুঝতে পারছি।
জি
বাংলাদেশের ক্রিকেট কোন পথে, হ্যাঁ? তো এটা হলো যে আসলে কোন পথে, এটা এই আমরা শুধু এখন আসলে অনুমানই করতে পারবো।
জি
কোন পথে আমরা আসলে বলতে পারবো না। এটা ভালো বলতে পারবে সবচেয়ে ভালো যারা দায়িত্বে আছে, দায়িত্বে যারা ছিল এবং যারা আছে তারাই সবচেয়ে ভালো বলতে পারবে। যারা ওতপ্রোতভাবে জড়িত ক্রিকেটের সাথে তারাই বলতে পারবে। আপনার আসলে ক্রীড়া সাংবাদিকতা করি, আমরা আসলে যতটুকু বুঝি আমাদের দেখে, আমরা যতটুকু দেখে বাহ্যিকভাবে যতটুকু বুঝি সেটুকুই আমরা আসলে আলোচনা করতে পারি। তো আমার মনে হয় যে এখন যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে, রাজনৈতিক অস্থিরতায় আপনারা যে দেখতে পারেন যে আজকে বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করলো এবং তার জায়গায় দায়িত্ব নিল আহমেদ, সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এবং তিনবারের সিলেক্টর। তিনি কিন্তু তিনবার দায়িত্ব পালন করেছেন এবং নিষ্ঠার সাথে পালন করেছেন এবং এই কমিটির সাথে তার মতবিরোধ ছিল বলেই তিনি কিন্তু রিজাইন দিয়ে চলে গিয়েছিলেন। এবং দেখেন যে আমাদের দেশে কত সুন্দর, মানে এই বিষয়টা আসলে কল্পনা করার মতোই বিষয় যে আসলে তিনি কোনোদিন ক্রিকেট বোর্ডে আসবেন এরকম আমি মাঝে যখন তার সাথে কথা বললাম তিনি কিন্তু আগ্রহ হারিয়ে ফেলেছিলেন যে আসলে এদের সাথে কাজ করা যায় না, এরকম একটা মানে মনোভাব ছিল তার।
জি।
তো তিনি কিন্তু সভাপতি হয়ে আসলেন ক্রিকেট বোর্ডে। এখন কিন্তু আমরা অনেক আশা দেখতেছি। দেখেন অনেক কথাই ছিল যেগুলো আসলে নাজমুল হাসান পাপন যখন সভাপতি ছিল তার সামনে কিন্তু অনেকেই বলতো না বা অনেকেই বলেনি, কিন্তু এখন কিন্তু তার কথাগুলো বের হচ্ছে, সবগুলো কথা বের হচ্ছে, মানে যেগুলো বলা হয়নি বা বলতে পারেনি তার ভয়ে হোক বা তার সাথে কাজ করার ক্ষেত্রে হোক, সুবিধা নেওয়ার জন্য হোক বা যে কোনোভাবেই হোক, তাকে ভয় পেয়ে হোক, মূলত ভয়ের কারণে তাকে তার সামনে যেগুলো বলা হয়নি এখন কিন্তু সেই কথাগুলো বের হচ্ছে। বা এমনও অনেক সময় ছিল যে নাজমুল হাসান পাপন ভাইকে অনেক সময় অনেক ক্লেম টেলেম আসছে, অনেক কিছু বলা হয়েছে, সেগুলো কিন্তু ওভারকাম করে আসছে। তিনি কিন্তু ঠিক আমাদের প্রাইম মিনিস্টারের মতোই এক না এক কিন্তু গঠন করেছিল বিসিবিতে, যার ফলশ্রুতিতে তিনি কিন্তু প্রধানমন্ত্রীর পদত্যাগের পাশাপাশি দেশ ছাড়ার সাথে সাথে তিনিও কিন্তু দেশ থেকে পলায়ন করেছেন।
জি।
তাহলে আমাদের ক্রিকেটের যে বোর্ড, ক্রিকেট বোর্ডটা আসলে কিভাবে চলবে, কি করে খেলাধুলা চলবে, এগুলো যদি বিষয়গুলো যদি চিন্তা না করতে পারে বা এই ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব যদি কোনো মানে সবসময় যদি খেলাধুলার মধ্যে ইনভলভ থাকে, তারা যদি সর্বময় ক্ষমতার অধিকারী থাকে, তাহলে কিন্তু আপনার ক্রীড়াঙ্গন কখনোই উন্নত করতে পারবে না। আপনি ক্রীড়াঙ্গন উন্নয়ন যদি করতে চান, যদি ক্রিকেটের উন্নয়ন করতে চান, আপনি খেলাধুলার মানুষ, যে খেলাধুলাকে ভালোবাসে, যে মনে প্রাণে চায় যে আসলে খেলাধুলাটা উন্নয়ন হোক, সেই সময় লোক, সেই সমস্ত লোক দিয়ে আপনার খেলাধুলাটাকে উন্নয়ন করতে পারবেন। ফারুক আহমেদ ভাইকে আমি আসলে স্বাগত জানাই অ্যাজ এ সভাপতি। আমি যতদূর জানি তার সাথে যতটুকু কাজ করেছি, যতটুকু আসা যায় আমাদের সাক্ষাৎ টাকা নেওয়া হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, তার খেলাও দেখেছি আমি। তো আমার কাছে ভালো মানুষ বলেই মনে হয়েছে এবং আমি যত বিশ্বাস করি যে আসলে তিনি ভালোভাবে চালাতে পারবেন। যদিও আমরা এই বিশ্বাসটা কাজী সালাউদ্দিনের ক্ষেত্রেও করেছিলাম, কিন্তু বাস্তবে কিন্তু কাজী সালাউদ্দিনকে আমরা সেভাবে পাইনি, তার সেটা কিন্তু আসলে হিতে বিপরীত হয়েছিল। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু তিনি কিন্তু তারও একটা এই পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে, কিন্তু তিনি কিন্তু এখনো পদত্যাগ করেননি এবং তিনি কিন্তু বলে যাচ্ছেন যে আগামী নির্বাচনেও তিনি সভাপতি প্রার্থী হবেন। তো সেটা আলাদা বিষয়। তার বিরুদ্ধে নানা এলিগেশন আছে এবং তার আমলেই তার জ্যেষ্ঠ সভাপতি সালাম মুর্শেদী সহ
জি।
সাধারণ সম্পাদক সোহাগ সহ অর্থ সম্পাদক এবং এই ক্যাশিয়ার টেশিয়ার যারা ছিল তাদেরকে ফিফা জরিমানা করেছে। তো এই যে কেলেঙ্কারিগুলো, এগুলো দেশের ভাবমূর্তি নষ্ট করেছে। আসলে এই ভাবমূর্তি আসলে আমরা নষ্ট হোক এটা আমরা চাই না, এগুলো আমরা দেখতে চাই না। তো আমার মনে হয় যে ক্রিকেটের ক্ষেত্রে এই জিনিসটা আসলে এই জিনিসটা থেকে যদি মুক্ত থাকতে পারে, আর যদি আসলে খেলাধুলাটা মাঠে রাখে, তাহলে আমাদের দেশের ক্রিকেট অনেক দূর এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। শুধু ক্রিকেটই না, অন্যান্য খেলাতেও যদি আমরা একটু মনে প্রাণে চেষ্টা করি, আমরা কিন্তু পারবো আমাদের দেশটাকে একটু উপরে উঠাইতে, আমাদের পতাকাটাকে উপরে তুলে ধরতে। আমি একটু এখানে বলতে চাই যে সোমালিয়ার মতো একটা দেশ, সবচেয়ে গরিব দেশ, এক আফ্রিকান একটা দেশ, যে দেশে নাকি তিন বেলা ভাত খেতে পারে না, সেই দেশের অ্যাথলেটরা আপনার অলিম্পিকের মতো জায়গাতে গিয়ে বিশ্ব দরবারে গিয়ে তারা পতাকা, এই তারা মেডেল পাচ্ছে, তারা পুরস্কার পাচ্ছে, তারা তাদের দেশের পতাকা উপরে তুলে ধরছে। তা আমাদের দেশের মানুষ তিন বেলা খেয়ে ভালো থেকে এত, তাদের যে জনসংখ্যা আমরা অনেক বেশি, তা আমরা কেন পারবো না? আমাদের কিসের অভাব? আমাদের সমস্যাটা কোথায়? সমস্যাটা আসলে আমাদের মনে। আমরা নিজেরা চাই না যে আমরা আসলে খেলাধুলা উন্নত করব বা অন্য কিছু আমরা উন্নতি করব। আমরা শুধু চাই যে আমরা আমাদের নিজের আখের গুছাবো, আমরা এই দেশটাকে আখের গুছাবো, সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও সেটা বুঝি না যে আমরা এই দেশে থাকবো বা এই দেশে থাকবো। আমরা এই দেশটাকেও নিরাপদ মনে করি না। নিজের আখের গোছানোর পাশাপাশি আমরা বিদেশে গিয়ে বাড়ি গাড়ি করি, আমাদের অর্থ আমরা পাচার করে দেই, যেটা হলো আমাদের দেশেরও ক্ষতি করতেছি, পাশাপাশি আমার নিজেরও ক্ষতি করতেছি। আপনি দেখেন আজকে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন সাহেব এত ক্ষমতা ছিল, এত কিছু ছিল, এত টাকার মালিক, তিনি মানে থাকতে পারলেন না, চোরের মতো পালিয়ে গেলেন। তা এই টাকা ইনকাম করে কি লাভ? তার যদি ক্রিকেটের প্রতি যদি আমি বলবো যে তার যদি ভালোবাসা থাকতো, তাহলে তার এমন কোনো কাজ করতো না উনি যে যার তার দেশ পালাতে হবে, দেশ ছেড়ে পালাতে হবে। সে ক্রিকেটের সাথেই থাকতো এবং এখনো সে সভাপতিই থাকতো। আমি বিশ্বাস করি সে যদি শুধু ক্রিকেটের জন্য কাজ করতো তাহলে এটাই হতো। আর আমরা আরেকটা বিষয়, নাজমুল হাসান পাপন ভাই, যে আমরা বারবার বলছি যে নাজমুল হাসান পাপন ভাই সভাপতি, তিনি পদত্যাগ করবেন, তিনি পদত্যাগ করেছেন। তাহলে নাজমুল হাসান, এখানে কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায় বিপুল ভাই, যে নাজমুল হাসান পাপন ভাই যে পদত্যাগ করেছে, শুধু কি এটাই কি হয়ে গেছে যে এতেই কি সবকিছু ঠিক হয়ে যাবে?
জি
নাজমুল হাসান পাপন ভাই পদত্যাগ করলে ঠিক হয়ে যাবে? তার সাথে যে সাঙ্গপাঙ্গরা ছিল, আশেপাশে যারা ছিল, তাদের কি দুর্নীতি নাই?
জি
তাদের একাধিক পরিচালকের বিপক্ষে অনেক দুর্নীতির অভিযোগ আছে। তারা তো বোর্ড পাল্টিয়ে এই কমিটির সাথে আবার আমি দেখতেছি আজকে মিটিং এ তারা অংশ নিয়েছে, তারা তাদের সাথে আছে। তো তাদেরকে রেখে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার সেই গোড়ায় কিন্তু গলদ থেকে যাবে, আপনার শুদ্ধ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। শুধু একা এক সভাপতি কিছু করতে পারবে না। আপনার আশেপাশে যারা আছে তারা যদি আপনাকে সত্যিকারভাবে সাপোর্ট দেয়, তারা যদি আপনাকে ভালোভাবে ক্রিকেটটাকে পরিচালনা করার জন্য আপনাকে সাহায্য করে, তবে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে বিপুল ভাই।
তো আপনি আসলে কি দেখছেন ভবিষ্যৎ আসলে?
আসলে
একজন ক্রিকেট পর্যবেক্ষক হিসেবে।
ভবিষ্যৎটা আসলে আমাদের ভবিষ্যৎ কিন্তু আমি উজ্জ্বলই দেখি। সেটা আপনার ক্রিকেট বোর্ডের সভাপতি যে উজ্জ্বল করবে সেটা না। আমি দেখি 18 কোটি মানুষ চেষ্টা করতেছে যে ক্রিকেট খেলাটাকে উজ্জ্বল করার জন্য। আপনি দেখবেন আজকে আপনি যদি কোনোদিন সকালে কোনো মাঠের কিনারে দেখবেন যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খেলতেছে, নেটে প্র্যাকটিস করতেছে। তার নেটের বাইরে দেখবেন বাবা অথবা মা তার টিফিন ক্যারিয়ারটা নিয়ে বসে আছে, তার স্কুলের ব্যাগটা নিয়ে বসে আছে। এই যে উৎসাহ দিচ্ছে। আবার গ্রামে গেলে দেখবেন আপনি ধান খেতে আপনি দেখবেন ধান কাটা হয়ে গেলে ক্ষেতের মধ্যে ছেলেমেয়েরা, এই ছেলেরা ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছে।
রাইট,
ক্রিকেটটা মানুষের অন্তরে কিন্তু ঢুকে গেছে, মানুষের হৃদয়ে এটাকে ধারণ করে।
রাইট,
তো যেখানে মানুষের হৃদয়ে 18 কোটি মানুষ আসলে চায় এটাকে ধারণ করার জন্য এবং এটাকে উপরে তোলার জন্য, সেখান থেকেই কিন্তু আমাদের খেলোয়াড়রা আসতেছে, বের হয়ে আসতেছে। আপনি দেখেন এই পাপন সাহেবের আমলে আমাদের কিন্তু first division, second division, third division খেলাগুলো কিন্তু আসলে এই লিগগুলো কিন্তু অনেক কমিয়ে গিয়েছে এবং ডিস্ট্রিক্ট লেভেলের লিগগুলো কিন্তু নিয়মিত হচ্ছে না, অনেক ক্ষেত্রে অনেক বছর ধরে হচ্ছে না। তো এই বিষয়গুলো দেখার দায়িত্ব তো ছিল সভাপতি সাহেবেরই। তিনি যদি সেগুলো না দেখে শুধু ন্যাশনাল টিম নিয়ে পড়ে থাকে, তা আপনি ন্যাশনাল টিমে তো পরবর্তী প্লেয়ারই পাবেন না।
রাইট।
এই আপনি বলবেন যে ন্যাশনাল প্লেয়ার আসতেছে না, হ্যাঁ আসতেছে, বাট কোয়ালিটি প্লেয়ার আসতেছে না। আমাদের যে পঞ্চপাণ্ডব ছিল, সেই পঞ্চপাণ্ডবের মতো প্লেয়ার আর কিন্তু তৈরি হচ্ছে না। আপনি দেখেন অনেক বছরই চলে গেছে, পঞ্চপাণ্ডবের এখন কিন্তু মাত্র একজনই খেলতেছে, মুশফিকুর রহিম। বাকিরা কিন্তু সাকিবও খেলতেছে, সাকিব কিন্তু নিয়মিত না। আরেকটা বিষয় হলো দেখেন, সাকিবকে আপনার সাকিব খেলা অবস্থায় এমপি হয়ে গেল। আপনি এটা কোনো যুক্তিতে আমি বুঝি না যে একটা রানিং প্লেয়ারকে কেন এমপি করতে হবে। যে এটা আমার মনে হয় যে আওয়ামী লীগ দলীয় এই সিদ্ধান্তটা ভুল ছিল, যেই তাকে প্রাইম মিনিস্টারকে যাকে এই সিদ্ধান্ত।
সম্ভবত তামিম ডিসকানেক্ট হয়ে গিয়েছেন। আমরা আশা করি তামিম যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যে।
বিপুল ভাই, লাইনটা কেটে গিয়েছিল, এখন কি শোনা যাচ্ছে?
জি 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 শোনা যাচ্ছে।
হ্যাঁ, যেটা বলতেছিলাম যে আসলে এই প্রাইম মিনিস্টারের রিকোয়েস্টেই আসলে তারা এমপি হয়েছে, মাশরাফি এবং সাকিব। তো মাশরাফিটা ধরেন আপনার অনেকটা শেষের দিকেই নিয়েছে, বাট আমি মনে করি যে একটা প্লেয়ার যখন পুরোপুরি আপনার অবসরে চলে যাবে, তার কিছুদিন পরে তাকে আরো সময় দিতে হবে রাজনীতির জন্য তৈরি হতে, তারপর তাকে এমপি নমিনেশন দেন, এমপি বানান, যাই করেন। কিন্তু রানিং অবস্থায় কোনো অবস্থাতেই ঠিক হয় নাই যে আপনি একটা রানিং প্লেয়ারকে আপনি এমপি নমিনেশন দিবেন, এমপি বানিয়ে দিবেন, আপনি তাকে টাকার প্রতি, আপনার টাকার মোহ তাকে দেখিয়ে দিবেন, টাকার প্রতি তাকে লেলিয়ে দিবেন, এই জিনিসটা, এবং ক্ষমতার প্রতি তাকে লেলিয়ে দিবেন, এই বিষয়টা আমি কখনোই অ্যাকসেপ্ট করি না বা আমি মানতেও পারি না, আমি এটাকে মানিও না। ব্যক্তিগত অভিমত, আমি ব্যক্তিগতভাবে এটাকে পছন্দ করি না।
জি। আরেকটা জিনিস আপনি বলছিলেন যে বোর্ড নতুন সভাপতি পেলেও বোর্ডে যারা আছেন পরিচালক তাদের অনেকেই আগের সুবিধাভোগী এবং সুবিধাভোগী হওয়ার পরেও তারা আছেন, তাহলে তাদের কি আসলে শুধু সুবিধা নিলেন, তাদের কি আসলে কেরিয়ার নেই, বোর্ডকে দেওয়ার মতো কোনো কিছু নেই তাদের?
বোর্ডকে দেওয়ার মতো তো আছে, অবশ্যই আছে, তারা যোগ্য। কিন্তু তারা তো যোগ্য হলে কি হবে, যখন আপনার এই যে আগের প্রেসিডেন্ট যখন একনায়কতন্ত্র করে ফেলছিল যে সে তার যার যেটা বলে সেটাই হয়, তখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ তামিম ভাই কথা বলতেছে যা বলুক এটাই ঠিক আছে, আমি যে সাবজেক্ট দিলাম সেই সাবজেক্টের সাথে মিল থাকলো না, তাহলে আপনি যদি চলে তা আমি সেটাই করে যাবো। আর আপনি যদি মনে করেন নাই তামিম ভাই কি বলতেছেন, আপনাকে আমি প্রশ্ন করতেছি এ, আপনি বলতেছেন সি, তাহলে তো হবে না, আপনাকে এতেই বলতে হবে। তখন কিন্তু আমি আমার এতেই বলবো। আর আমি যখন বি সি দিতে চলে আপনি তখন কিছু বলবেন না, আপনি আপনাকে নিয়ে ব্যস্ত থাকবেন, তখন কিন্তু আমি সেভাবে চান্স নিব। সুতরাং যোগ্য লোক ঠিকই আছে, তাদেরকে যোগ্যতা অনুযায়ী তাদেরকে কাজ করাতে হবে এবং তাদের কাজের মনিটরিং করতে হবে। সভাপতির দায়িত্ব কি শুধু সভাপতি একা বলে দিবে সেটা তো না, সব সাবজেক্টে সেক্টরে যারা সভাপতি একা সব করবে সেটা তো না। তাহলে আপনার এই মিডিয়া ম্যানেজার কেন আছে, তাহলে আপনার এই দলীয় ম্যানেজার কেন আছে, তাহলে ট্রেনার কেন আছে, তাহলে ফিজিও কেন আছে, এগুলো তো বুঝতে হবে। মাঠের কিউরেটর কেন আছে, আপনাকে এগুলো বুঝতে হবে। যার যার দায়িত্ব যেখানে, যখন মাঠের সম্বন্ধে কথা বলতে হবে তখন মাঠের কিউরেটরকে বলতে হবে, যখন দল সম্পর্কে কথা তখন ম্যানেজারকে বলতে হবে, কোচকে বলতে হবে। এই কাজগুলো সবগুলো তো আপনি একা সভাপতি করতে পারে না। আর সভাপতি যখন করে তখন সে তার নিজ দায়িত্ব থেকেই করে, আর বাকিরা তখন ই হয়ে যায়, ছাড় পেয়ে যায়, তখন তারা কোনো কিছু দায়িত্ব নিতে চায়।
তাহলে বর্তমান সভাপতি এই বোর্ড পরিচালকদের নিয়ে কি ভালো কিছু করতে পারবেন, নাকি পরিবর্তন আসবে বোর্ডে আপনার মনে হয়?
আমার মনে হয় যে এখন তো মাত্র আপনার সভাপতি পরিবর্তন হলো এবং দু একজন এর সাথে যুক্ত হয়েছে। আমরা আজকে তামিম ইকবালকেও দেখলাম। আমি আশাবাদী যে তামিম খেলাধুলায় ফিরবে। যদি ফিরে সেটা ভালো, আর যদি নাও ফিরে বোর্ডের সাথে থাকুক তামিম। আমি এটা ব্যক্তিগতভাবে যে তামিম ইকবাল থাকুক বোর্ডের সাথে। এরকম ব্রিলিয়ান্ট ছেলে, পশ ছেলে আমি চাই যে এটা আসুক। তামিম মাশরাফিও ভালো ছিল, মাশরাফিকে হাতে ধরে নষ্ট করা হয়েছে। তো এগুলো আসলে এই না, যেমন মোহাম্মদ রফিক, মোহাম্মদ রফিক কিন্তু আপনার অনেক গুণী একটা ক্রিকেটার, তার কিন্তু দেওয়ার অনেক ক্ষমতা আছে, কিন্তু তাকে কিন্তু বোর্ড অনেক দূরে রাখছে। এরকম আরো অনেক খেলোয়াড় আছে যাদেরকে বোর্ড দূরে রেখেছে, তারা কিন্তু অনেক কিছু দেওয়ার ক্ষমতা রাখে। তো আমার মনে হয় যে আসলে এদের দিকে নজর দেওয়া দরকার। যারা উইলিংলি কাজ করতে চায়, যারা নিজেকে উজাড় করে দিতে চায়, তাদেরকে আসলে নিয়ে আমাদের কাজ করা দরকার। আর হলো আপনার আরেকটা বিষয় হচ্ছে, গত বোর্ডে যারা সুবিধা নিয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড গুলো, বর্তমানে যারা আছে এই বোর্ডের সাথে, গত বোর্ডের তাদের এই সমস্ত ডাইরেক্টরদের আপনার ব্যাকগ্রাউন্ড গুলো চেক করা দরকার, কে কোন সুবিধা নিয়েছে এবং কে কি দিয়েছে।
যোগ বিয়োগ করতে হবে, যোগ বিয়োগ করে তাদেরকে মূল্যায়ন করতে হবে। তারা কি থাকার উপযুক্ত, তাদেরকে বের করে দিতে হবে, এগুলো বিচার করার সময় এখন এসেছে।
আরেকটা বিষয়, আপনি তো নিশ্চয়ই ফারুক আহমেদের সভাপতি হওয়ার পরে তার ব্রিফিংও শুনেছেন, দেখেছেন, আপনি ছিলেন সম্ভবত। উনি আসলে কি বলতে চাইলেন, ওনার বক্তব্যটা কি আসলে, উনি কিভাবে সাজাতে চান?
উনি যে বক্তব্য দিয়েছে, আসলে বক্তব্য তো কিছু আসে যায় না। বক্তব্য আপনার, আমরা যাকেই বলবেন আপনার বক্তব্য কিন্তু খুব ভালো দিবে। আমরা বক্তব্য কিন্তু পটু, এই বিষয়ে আপনাকে বুঝতে হবে যে আমরা বাঙালিরা বক্তব্য পটু। আপনি যে কোনো বিষয় বলবেন যে এমন কিছু জিনিস নাই যে মানুষ বুঝে না, আপনি বোঝার আগে কিন্তু সে বুঝে ফেলবে। তো ফারুক ভাই বক্তব্য অবশ্যই ভালো হয়েছে। ফারুক ভাই যেটা বলছে যে আপনার দেশের মান সম্মান বৃদ্ধি হয় এমন কাজ করতে চায় এবং দেশে খেলাধুলার উন্নয়নে কাজ করতে চায়। সবার আগে এই ক্রিকেটের গঠনতন্ত্রটা এই কি কয় সেটাকে পরিবর্তন করতে চায়, হ্যাঁ, মানে সংশোধন করতে চায়।
সংশোধন, পরিবর্তন।
যেখানে যেখানে সমস্যা আছে সেখানে সংশোধন করতে চায়, যে যাতে করে আপনার একটা একতন্ত্র যাতে না হয়, হ্যাঁ, একটা একতন্ত্র যাতে না হয় সেখানে আপনার সংশোধন করে এই দিতে চায়। তো এইটা একটা ভালো উদ্যোগ। আমি বলবো যে এক নায়কতন্ত্র কেউ করুক সেটা আমরা কখনোই চাই না, যে কোনো বিষয় হোক যে এক নায়কতন্ত্র, যে গণতন্ত্র থাকতে হবে। তাহলে আপনার এক নায়কতন্ত্র যদি হয় তাহলে আপনার ভোট থাকবে না, তাহলে একজন প্রেসিডেন্ট থাকলেই হয়। তাহলে তো আর ওই যে বিভিন্ন বিষয়ে পরিচালকের দরকার পড়ে না, একজন থাকলেই হয়। যেহেতু সবাই আছে, যার যার দায়িত্ব ভাগ করা থাকবে এবং যে যে বিভাগে যে জন প্রধান থাকবে তারাই দায়িত্বশীল থাকবেন, তারাই কথা বলবেন, তারাই তাদের, তারা যদি সেখানে ব্যর্থ হয় তারা সেখানে আপনার জবাবদিহিতা করবেন, সেখানে তারা তাদের দায়িত্ব নিয়ে কথা বলতে হবে।
একদম। আপনি একদম চমৎকার কথা বললেন। একটা বিষয় হচ্ছে যে নতুন সভাপতি আসলেন, তার আগেই বাংলাদেশের জন্য দুর্ভাগ্যজনক হলো সত্য যে আইসিসি তাদের একটি সিদ্ধান্তে পরিবর্তন এনে বাংলাদেশের যে ভেন্যু ছিল নারী টি-20 বিশ্বকাপের, সেটি সরিয়ে নিয়েছে সংযুক্ত আরব আমিরাতে। এইটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে বাস্তবতাকে আপনাকে মেনে নিতে হবে। আমাদের দেশে গত ১-১.৫ মাসে যা ঘটেছে, এটা আপনি যতই বলেন, আমি একজন বাংলাদেশী, আমি এই দেশের নাগরিক, আমি এই দেশে আছি, এখনো থাকছি, দেখতেছি, এবং আমার চোখের সামনেই সব হয়েছে। আমরা সাংবাদিকতা করি, নিউজ টিউজও পেয়েছি। তো এই দেশটা আমাদের পাশাপাশি মিডিয়ার কল্যাণে সারা বিশ্বই কিন্তু দেখেছে। এরকম একটা পরিস্থিতি থেকে দেশকে স্বাভাবিক করতে আপনার ৫-৬ মাস সময় লাগবে মিনিমাম। কত মায়ের বুক খালি হয়েছে, কত মানুষ এখনো ইনজুরিতে রয়েছে, তারা মেডিকেলে চিকিৎসা নিচ্ছে, কতজন কত অবস্থায় পঙ্গু হয়েছে, আপনার অন্ধ হয়েছে। এদের রেশটা কাটতে কিন্তু সময় লাগে। এখনো কিন্তু আমাদের দেশ হয়নি, আপনার স্থির হয়নি। এখনো কিন্তু গতকালকেও একজন কুমিল্লাতে মারা গিয়েছে এবং আজকেও কোথাও যেন গন্ডগোল হয়েছে সেটা দেখলাম আমরা, এখনো এরেস্ট চলতেছে। তো আপনি এটাকে মানে এখন স্থির বা স্বাভাবিক দেশ এই মুহূর্তে বলতে পারবেন না। তো এই মুহূর্তে এই দেশে একটা এত বড় একটা মেগা ইভেন্ট বিশ্বকাপের মতো, আয়োজন করাটাও যেমন কঠিন এবং সেই সাথে দলগুলো যে আসবে তারাও নিরাপত্তাহীনতা থাকবে সেটাও সত্য। তো এইসব বিবেচনা করেই আইসিসি আসলে এখান থেকে ভেন্যুটা সরিয়ে নিয়েছে এবং আইসিসি কিন্তু আসলে বিজ্ঞ, তারাও কিন্তু আপনার বিচার বিশ্লেষণ করেই এই কাজটা করেছে। তো আমাদের দেশের উপদেষ্টা আসিফ সহ যারা বোর্ডে আছেন তারা কিন্তু চেয়েছিলেন যে এদেশে বিশ্বকাপটা হোক, কিন্তু আসলে আইসিসিও শেষ চেয়েছিল কিন্তু শেষ পর্যন্ত পারেনি। আপনার অস্ট্রেলিয়া সহ ইংল্যান্ড সহ কিছু দেশ তারা আসতে রাজি হয়নি যে তাদের খেলোয়াড়দের নিরাপত্তাহীনতার কারণে। তো এটা আমি আসলে স্বাভাবিকভাবে মনে করি একটা যৌক্তিক, যে আমি কিন্তু আরেকটা দেশে যদি এরকম হতো আমি কিন্তু আমার দেশের প্লেয়ারকে আমি যেতে সমর্থন দিতাম না কখনোই, যে না আমার দেশের আগে জীবন, খেলোয়াড়দের সেফটি আগে, তারপর খেলা। আমি সেটাই আগে নিশ্চিত করতাম, তারপর আমার টিম যেটা অস্ট্রেলিয়া ইংল্যান্ড করেছে এবং পাশাপাশি অন্য দেশগুলো রাজি হয়নি, যার জন্য এই দেশ থেকে সরে গেছে, সংযুক্ত আরব আমিরাতে চলে গেছে মেয়েদের নারী টি-20 বিশ্বকাপটা।
এটা কি আমাদের ভাবমূর্তিটাকে আসলে ক্ষুণ্ণ করলো কিনা? যদিও আসিফ মাহমুদ বলেছিলেন যে আমরা এই বিশ্বকাপ বাংলাদেশে, আমরা যদিও বুঝতেছিলাম যে বাংলাদেশে এই মুহূর্তে বিশ্বকাপ হওয়ার, আপনি যেটা বলছিলেন বিশ্বকাপ আয়োজনের মতো পরিবেশ পরিস্থিতি নেই, কারণ একটা বিশ্বকাপ আয়োজন করতে গেলে তার পিছনে অনেক ফোর্স দিতে হয়, অনেক ফোর্স ডিপ্লয় করতে হয়, বিশেষ করে পুলিশ, র্যাব এদের মতো প্রত্যেকটা দলের সঙ্গে ডিপ্লয় করতে হয়, মাঠে ডিপ্লয় করতে হয়। সঙ্গত কারণে আমরা বুঝতেই পারছিলাম কিন্তু যে এখন সম্ভব হবে না, আগামী 2-4 মাস 6 মাসের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সহসা কাটবে বলে মনে হয় না। এই অবস্থায় আসিফ মাহমুদ বললেন, আসলে বলার জন্য বললেন নাকি আসলে হুট করে বলে ফেললেন? আর আপনি কি মনে করেন যে আসলে দেশের ভাবমূর্তিটা ক্ষুণ্ণ হলো কিনা, ভাবমূর্তিটা আসলে আমাদেরকে ক্ষতিগ্রস্ত হলো কিনা?
বিপুল ভাই, আসলে আমরা বিশ্বকাপের স্বাগতিক দেশ হতে পারলাম না, এটা কিন্তু অবশ্যই আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। বাট এর চেয়ে বড় যেটা ক্ষুণ্ণ হয়েছে সেটা হলো বৈষম্য বিরোধী আন্দোলনে যে শত শত ছাত্র ছাত্রী সাধারণ মানুষ মারা গেছে, সেটা কিন্তু দেশের ভাবমূর্তি আরো অনেক বেশি, এর চেয়ে শতগুণ বেশি আপনার নষ্ট করেছে। সেই বিষয়টা কিন্তু আপনাকে ভাবতে হবে। এই একটা ভেন্যু আমরা একটা বিশ্বকাপ আয়োজন করতে পারিনি, এটা যায় না, এটা কিন্তু এই বিশ্বকাপ আয়োজন দিয়ে আপনি একটা মানুষের জীবন আপনি কিনে আনতে পারবেন না, একটা মানুষকে আপনি জীবিত করতে পারবেন না। এখানে শত শত ছাত্রী বা এই সাধারণ জনগণ মারা গেছে, এটা কিন্তু সারা বিশ্বে আপনার প্রচারিত হয়ে গেছে এবং সবাই কিন্তু দেখেছে এটা। যে এই এখান থেকে কিন্তু আপনি যেখান থেকে আপনি যেখানে যেই নিচে পড়ে গেছেন সম্মানের জায়গা থেকে, এইটার থেকে ওই যেটা আপনার যে বিশ্বকাপের ভেন্যু সরে গেল, এটা থেকে মানে এটার তুলনা সেটা কিছুই না। মানে এটাতে হিসাব করলে আপনি আমি সেটাকে কিছু মনেই করি না যে ওটা ব্যাপারই না, এটা ব্যাপারই না।
ভবিষ্যতে না,
আমরা সেখান থেকে উঠতে হবে। এই যে এত বড় বড় দুর্নীতিকারী, যে দুর্নীতি ধরা হচ্ছে, মানে ধরা পড়তেছে, বের হচ্ছে, তাদেরকে যে ধরা হচ্ছে, আমি চাই যে তাদের শাস্তিটা নিশ্চিত হোক, তারা শাস্তি পাক।
নিশ্চিত করা হোক, নিশ্চিত করা হোক।
আপনি দেখেন আমাদের দেশে হাতে গোনা যদি ৫ জন মানে শীর্ষ ধনী, শীর্ষ ব্যবসায়ী যদি আপনি কাউন্ট করেন, তাহলে দেখবেন Salman F Rahman one of them. সেই সালমান এফ রহমান তার এত দিনের দাড়ি সে ক্লিন সেভ করে পালিয়ে যাচ্ছিল। তাহলে ভাই এই টাকার দরকার কি? এত পাওয়ার, এত বাহাদুরি, এত কিছু দেশ থেকে চোরানো পালিয়ে যাচ্ছে যে ভাই এই টাকার দরকার কি, এই সম্মানের দরকার কি, এই আমার পাওয়ারের দরকারটা কি? আমি তো এই জিনিস মাথায় আনতে পারি না।
আমি একটা প্রশ্ন ছিল, আমার একটা প্রশ্ন ছিল, আমরা কি আসলে ভবিষ্যতে আমাদের এই যে ক্রিকেটের যে মানুষের ক্রিকেটের প্রতি মানুষের ভালোবাসা, সেটাকে ধরে রাখতে পারবো কিনা এবং আমরা আমাদের হারানো গৌরব উদ্ধার করতে পারবো কিনা, আপনার কি মনে হচ্ছে?
বিপুল ভাই, আমি কিন্তু আগেই বলেছি ক্রিকেটটা কিন্তু বিসিবির সভাপতি বা বোর্ড কর্মকর্তা বা কোনো ইসেরা,
আবারও ইন্টারনেট জটিলতা সম্ভবত তামিমের। তামিম কি শুনতে পাচ্ছেন আমাকে? সম্ভবত তামিম ডিসকানেক্ট হয়ে গিয়েছেন। তামিম কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, যেটা বল যে বিসিবি সভাপতি এবং পরিচালক লোকটাই কিন্তু আপনার ক্রিকেটটাকে তাদের অন্তরে ধারণ করে না।
জি জি জি, প্লিজ।
বাংলাদেশের 18 কোটি মানুষ তাদের অন্তরে ক্রিকেটটাকে ধরে রাখছে। এখান থেকে কিন্তু ক্রিকেটার জন্মাবে, এখান থেকে বের হবে। আপনাকে মনে রাখতে হবে যে যখন আপনার জাতীয় দল এত সুযোগ সুবিধা পেত না, তখন কিন্তু আপনার এই জেলা থেকেই কিন্তু বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ক্লাব থেকে ক্রিকেটাররা এসে কিন্তু জাতীয় দল গঠন করেছে এবং তারাই কিন্তু আপনাকে ওয়ান ডে স্ট্যাটাস বলেন, টেস্ট স্ট্যাটাস বলেন এনে দিয়েছে। তারপরে কিন্তু আপনি ধাপে ধাপে এত সুযোগ সুবিধা পাচ্ছেন, আগে কিন্তু এত সুযোগ সুবিধা পেতেন না। তখন কিন্তু আমাদের যে এই এখনকার মতো সুযোগ সুবিধা তখন কিন্তু ছিল না। তো এত সুযোগ সুবিধা থাকতে আমরা কেন পারবো না? এই প্রশ্নই তো আমার, আমরা কেন পারবো না?
একদম
এই প্রশ্নটা আমার, এবং এর উত্তর আমি একটু আপনাকে বলে দিচ্ছি। এটার উত্তর হলো আমাদের মনিটরিং সঠিক হচ্ছে না, সঠিক যা সঠিক মূল্যায়ন হচ্ছে না, দলীয়করণ হচ্ছে, যার হলো আরেকটা মানে মানে কি বলবো, এটা মানে একটা নক্কারজনক ঘটনা, যেখানে মানে একদম দলীয়করণ হচ্ছে, নিজের টিমকে জেতানোর জন্য আম্পায়ারকে আপনার এই ই করা হচ্ছে,
প্রভাবিত করা হচ্ছে,
প্রেশার দেওয়া হচ্ছে। এবং হ্যাঁ, তারপর আপনার এই জাতীয় দল নির্বাচনের ক্ষেত্রেও আপনার দেখা যাচ্ছে যে ই করা হচ্ছে, যেটা আমরা ওপেন দিলাম এবার যে গত বিশ্বকাপের সময় তামিম ইকবালের সাথে, এটা তো সারা বিশ্ব দেখেছে।
সঠিকভাবে নির্বাচন হচ্ছে না।
সেই তামিম ইকবালের কান্না কি আপনি ভুলে যেতে পারবেন যে আপনারা আমাকে মনে রেখেন, আমাকে ভুলেন না?
একদম, একদম। অসংখ্য ধন্যবাদ।
একটা প্লেয়ার আপনার
জি।
একটু এক লাস্টে যে একটা প্লেয়ার তার লাইফের সেরা সময়টা 18-20 বছর দিল, দেওয়ার পরে সে যখন বলে যে আমাকে ভুলে যেন না, আমাকে মনে রেখেন, তখন তার কেমন লাগে আর আমরা যারা শুনি আমাদের কেমন লাগে?
রাইট। একদম, একদম, একদম।
এই প্রশ্নটা করি আমি আসলে আপনার কাছে।
অসংখ্য ধন্যবাদ আবু হুরায়রা তামিম, মূল্যবান সময় দিলেন আপনার ব্যস্ততার মধ্যে, এবং নিশ্চয়ই আগামীতে অন্য কোনো আলোচনায় আপনাকে আবারও পাবো খেলা বিষয়ে আলোচনায়। আমরা আসলে চেষ্টা করেছি প্রিয় দর্শক, বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ কোন পথে সেই নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। নিশ্চয়ই আপনারা শুনেছেন বাংলাদেশ ক্রিকেট একজন নতুন সভাপতি পেয়েছে। আশা করি ক্রিকেট ঘুরে দাঁড়াবে, ক্রিকেট তার হৃত গৌরব পুনরুদ্ধার করবে এবং সামনের দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে। এবং আপনারা এতক্ষণ যারা দেখছিলেন, যারা দেখবেন তাদের প্রতি অনুরোধ, BIPUL TALK Facebook পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রতিদিন রাত 11টায় সমসাময়িক বিষয় নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে কথা বলি। আগামীকাল অন্য কোনো অতিথি নিয়ে অন্য কোনো বিষয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি। আমি আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন, শুভরাত্রি।